গত পঞ্চাশ বছরে যত ভয়াবহ ঝড় দেখা দিয়েছে তার মধ্যেই সব ভয়ঙ্কর ঘূর্ণিঝড় হিসাবে ইতিমধ্যে আছড়ে পড়েছে ঘূর্ণিঝড় আলফ্রেড। ভয়ঙ্কর এ ঝড়ে ইতিমধ্যেই ক্ষতিগ্রস্ত হয়েছে সমুদ্রের আশেপাশে থাকা একাধিক দর্শনীয় স্থান, নিখোঁজ হয়েছেন একাধিক মানুষ, ক্ষতিগ্রস্ত হয়েছে একাধিক লাইফ টার্ড লাইফ গার্ড টাওয়ার, একাধিক জাহাজ, বিদ্যুৎ সংযোগ নেই একাধিক জায়গায়। আবহাওয়া দপ্তর পূর্বাভাস অনুযায়ী এই ঘূর্ণিঝড়টি শুক্রবার গভীর রাত থেকে শুরু করে এবং শনিবার ভোর পর্যন্ত অস্ট্রেলিয়ার পূর্ব উপকূলে আছড়ে পড়েছে। ঘটে গেছে ব্যাপক ধ্বংসযজ্ঞ। আবহাওয়া আবহাওয়া দপ্তর এমনটি জানিয়েছে। গতকাল সারা রাত ধরে কুইন্সল্যান্ড এবং নিউ সাউথ ওয়েলসে একশো কিলোমিটারের বেশি গতিবেগে বাতাস বইতে পারে। তো বন্ধুরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। তবে বিভিন্ন সংবাদ মাধ্যমে থেকে প্রাপ্ত সংবাদ অনুযায়ী ঘূর্ণিঝড় আলফ্রেড এবং গতি কমে গেলেও ইতিমধ্যে এর তীব্র প্রভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে কুইন্সল্যান্ড এবং নিউ সাউথ ওয়েলস। প্রবল বৃষ্টি, ঝোড়ো হাওয়া এবং ক্রমবর্ধমান বন্যার ঝুঁকির মধ্যে রয়েছে কয়েক হাজার মানুষ। একাধিক এলাকায় কখনো নেই বিদ্যুৎ সংযোগ। এক্ষেত্রে উল্লেখ্য, ঘূর্ণিঝড় আসার অনেক আগেই কয়েক হাজার মানুষকে নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশ জারি করেছে অস্ট্রেলিয়া সরকার। ঘূর্ণিঝড়ের প্রভাবে প্রবল বৃষ্টি, বিশাল ঢেউ এবং ঝোড়ো হাওয়া বাতাসে আশঙ্কায় গতকাল রাত থেকেই বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে বেশ কিছু জায়গায়। নিষেধাজ্ঞা জারি করা হয় সমুদ্র সৈকতে এবং বন্ধ করে দেওয়া হয় বিমানবন্দর। শহর জুড়ে গণপরিবহন বন্ধ করে দেওয়া হয়েছে। দক্ষিণ পূর্ব কুইন্সল্যান্ড জাহাজের বেশি এবং উত্তর নিউ সাউথ ওয়েস্টে দুশো আশিটি স্কুল বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গোল্ড কোস্ট সিটি কাউন্সিল ঘোষণা করেছে, সমুদ্র জেলের ধারেপাশে গেলেই দশ হাজার ডলার, যা ভারতীয় মুদ্রায় হচ্ছে আট দশমিক একাত্তর লক্ষ টাকা জরিমানা জরিমানা করা হবে, এমনটাই জানিয়েছেন তিনি। আবহাওয়া দপ্তর এই ঘূর্ণিঝড়ের আপডেট জানিয়েছে যে ঘূর্ণিঝড় আলফ্রেড দুর্বল হয়ে এটি ক্যাটাগরি ওয়ান ঝড়ে পরিণত হওয়ার কারণে এটি মোটরন বে দ্বীপপুঞ্জে ওপর দিয়ে ইতিমধ্যেই বয়ে গিয়েছে। বিপজ্জনক এবং চলমান বন্যা এলাকাটি প্রভাবিত করা কর্তৃপক্ষে কার্মিন ক্যাচমেন্ট বন্যা সতর্কতা জারি করা হয়েছে। তবে পরিস্থিতি কিছুটা স্থিতিশীল হওয়ায় বিদ্যুৎ সংযোগ ফিরিয়ে দেওয়া হয়েছে। একাধিক জায়গায় আবহাওয়া পরিস্থিতি এবং নিরাপত্তা মূল্যায়ন সাক্ষেপ কোয়ানস্টার আগামীকাল সকাল ছটা ব্রিসবেন গোল্ড কোস্ট এবং মারুচারডোর বিমানবন্দরে অভ্যন্তরীণ ফ্লাইটগুলি পুনরায় চালু করার উদ্দেশ্য কাজ শুরু করেছে, এমনটি জানিয়েছেন তারা।